রবিবাসরীয় সন্ধে জাতির উদ্দেশ্যে বক্তৃতায় এক প্রকার স্বদেশী আন্দোলনের ডাক দিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi.
आज जाने अनजाने हमारी रोजमर्रा की जिंदगी में बहुत सी विदेशी चीजें जुड़ गई है, हमें पता तक नहीं है। हमारे जेब में कंघी विदेशी है कि देसी, हमें पता ही नहीं है। हमें इनसे भी मुक्ति पानी होगी।
প্রধানমন্ত্রী যখন উদাত্ত কণ্ঠে এসব কথা বলছেন, তখন চোখের সামনে ভেসে উঠছে বেশ কিছু দৃশ্য। গত দশ বারো বছরে বারবার দেখা গিয়েছে মোদী তাঁর জীবনযাপনে বহু বিদেশি পণ্য ব্যবহার করেন। সেই সব জিনিস শুধু বিদেশি নয়, বহুমূল্যও বটে। মোদীর অন্যতম দুর্বলতা হল ডিজাইনার ঘড়ি। তাঁর প্রিয় ব্র্যান্ড মুভাডো, যা সুইজারল্যান্ডের একটি বিশ্বখ্যাত লাক্সারি ঘড়ি সংস্থা। এর দাম সাধারণত কয়েক হাজার থেকে শুরু করে কয়েক লক্ষ টাকায় পৌঁছায়। মোদী বিশেষ পছন্দ করেন মঁ ব্ল ফাউন্টেন পেন। এই জার্মান লাক্সারি ব্র্যান্ডের কলম আন্তর্জাতিকভাবে ধনকুবের, আমলাতন্ত্র ও শীর্ষ রাজনীতিকদের পরিচায়ক হিসাবে বিবেচিত হয়। এর দাম কয়েক লক্ষ টাকা। ইতালির প্রিমিয়াম ব্র্যান্ড বুলগারির চশমা পরেন মোদী। একবার সূর্যগ্রহণের সময় তাকে মে ব্যাক সানগ্লাস পরতেও দেখা যায়। ওই বিদেশি ব্র্যান্ডের বাজার মূল্য এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তার বিদেশ সফরে বার্গান্ডি বন্ধ গলা স্যুট, কালো টেইলার্ড ব্ল্যাক স্যুট কিংবা গ্রে প্যাটার্ন স্যুট লক্ষ লক্ষ টাকায় বানানো হয়। এর মধ্যে দু হাজার পনেরো সালে হ্যানোভার ফেয়ারে জার্মানিতে পরা তাঁর কালো স্যুটকে অনেকেই টাইমলেস বলে উল্লেখ করেছিলেন। এই পোশাকগুলি সাধারণ দেশীয় উৎপাদনের সঙ্গে যুক্ত নয়, বরং উচ্চ মূল্যের ফ্যাশন হাউস থেকে এসেছে।
बहुत सी विदेशी चीजें जुड़ गई है, हमें पता तक नहीं है।